বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশকে একটি স্যালুট। আজকে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলবো, যদি মন চায়, যদি হৃদয়ে আঘাত করে, যদি সঠিক মনে করেন তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন দশজনের কাছে। কিছু কথা বলবো, সেই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভাই। বাংলাদেশের আন্দোলনের সময় আমাদের ডক্টর আসিফ নজরুল সাহেব, আপনারা সবাই চিনেন তাকে, তিনি কিন্তু আগে সবসময়ই বিএনপিকে ভালোবেসে বিএনপিকে তার বুকে ধারণ করেই কিন্তু কথাগুলো বলতেন এবং আওয়ামী লীগের সম্পূর্ণ লোকেরাই কিন্তু তাকে আসলে খারাপ চোখে দেখত। একটা সময় সারা বাংলাদেশ আসিফ নজরুলের ভক্ত হয়ে গেছেন, কারণ তিনি বিএনপির পক্ষ ধরে কথা বলতেন, রাইট? বিএনপির পক্ষ ধরে কথা বলার কারণে আমরাও কিন্তু আসিফ নজরুল সাহেবকে ভালোবাসতাম এবং হৃদয়ের গভীর থেকে যে আসিফ নজরুলের মতো লোক পোল্টিবাজ নয়, তিনি কখনোই বিএনপির বিরুদ্ধে যায় না। খুব সুন্দর কথা। আর প্রত্যেকটা বিএনপির সদস্য কিন্তু আসিফ নজরুল সাহেবকে ভালোবেসেছেন, তারেক রহমানের সঙ্গ দেওয়া মানুষ হিসেবে কিন্তু তাকে ধারণ করেছিলেন। কিন্তু যখন আন্দোলন হলো তখন কিন্তু সমস্ত প্রবাসীদেরকে নিয়ে তিনি খুব ভালো ভালো গান গেয়েছিলেন, তিনি ভালো ভালো কথা বলেছিলেন এবং বলেছিলেন আপনারা প্রবাসের রেমিটেন্স বন্ধ করে দেন যতদিন পর্যন্ত আন্দোলনে সফল না হব। আর সেই সফলতা কিন্তু আমরা হাতের নাগালে পেয়ে গেছি। প্রবাসীরা অনেক পরিশ্রম করেছে, পরিবারকে টাকা না দিয়ে টাকা পকেটে রেখেছিলেন, তবুও কিন্তু ব্যাংকে টাকা পাঠায়নি, রেমিটেন্স পাঠায়নি। কিন্তু এখন কথা হচ্ছে, কেন আজকে প্রশ্ন আসলো সেই আসিফ নজরুলকে নিয়ে? আসিফ নজরুল সাহেব, আপনি বোধহয় ভুলে গেছেন, আপনি প্রবাসীদেরকে ভালোবাসার হাত বাড়িয়েছিলেন আর সেই প্রবাসীরা আপনাকে সহযোগিতা করেছিল। কিন্তু আজকে আপনি বললেন এমন একটি কথা যেখানে প্রবাসীদের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। প্রবাসীরা দেশে যাওয়ার পর দুই মাস পর্যন্ত ফ্রি চলতে পারবে, তারপর মোবাইলে ট্যাক্স বসাচ্ছেন, সেই ট্যাক্স দিতে হবে। ও আমার আসিফ নজরুল সাহেব, আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি সেই শেখ হাসিনার মতোই ভাইরাস হতে চাচ্ছেন? আপনি কিভাবে একজন প্রবাসীর গায়ে ছুরি মারিয়ে দিলেন? আপনি এটা একটা প্রবাসীদের হৃদয়ে চাকু মারার মতো কাজ করলেন। যে প্রবাসীরা দীর্ঘদিন পরিশ্রম করে টাকা অর্জন করে বাংলাদেশে পাঠায়, বাংলাদেশের মানকে উন্নত করার চেষ্টা করছে, প্রতিনিয়ত তারা মাথার ঘাম পায়ে ফেলছে, এখানে শত নির্যাতন সয়ে তারা টাকা উপার্জন করে, কখনো কাঁদে, কখনো ধাক্কা খায়, কখনো লাথি খায়, কখনো মাইর খায়, আঘাতের পরে আঘাত, কখনো না খেয়ে টাকা উপার্জন করে তারা দেশটাকে সচল রাখার জন্য। আর সেই অসহায় মানুষটা যখন দেশে যাবে তখন তো তারা সীমিত টাকাই নিয়ে যায়, সেই টাকা দিয়ে তো তারা চলতে পারে না, কষ্ট হয়। তো এখন তাদের দুই মাস চলার পরে তো তাদের পকেটগুলো এমনিতেই খালি হয়ে যায়, আর তখন যদি আপনি ট্যাক্সটা বসান, মরার উপরে খরার ঘা কি হয় না? ওই সময় তো আপনার আরো টাকা দেওয়ার কথা যে আমার প্রবাসী ভাইয়েরা দশ মাস নয়, ছয় মাস নয়, তিন মাস, দুই মাসের জন্য, চার মাসের জন্য দেশে আসে একটু স্বস্তির আশায়। আর সেই স্বস্তির মধ্যে আপনি কি করে পারলেন এত বড় একটা বোঝা চাপিয়ে দিতে? প্রিয় ভাই, আপনি কি মানুষ? আপনি জানোয়ারের থেকেও অধম। কারণ কারণ আপনি মানুষের ঘাড়ে পাড়া দিয়ে আপনি দেশকে উন্নত করতে চাইছেন, এটা উন্নতি নয়, এটা অবনতির একটা লক্ষণ। কারণ যেই মানুষটা মাথায় বোঝা নিয়ে টাকা উপার্জন করে আপনাদেরকে দেয়, তার পরিবারকে দেয়, তার দেশকে দেয়, সেই মানুষটাকে শূন্য অবস্থায় তার ঘাড়ে পা দিয়ে আপনি চিপটে ফেলে তার কাছ থেকে টাকা আদায় করছেন, সেটা কি জুলুম নয়? যেখানে আপনি ভালোবাসা দিয়ে বলবেন, ভাই তুমি দেশে এসেছো, কাজ করো না, তুমি রেস্টে থাকো, শুয়ে থাকো, আরাম করো, দুই চার মাসই তো কথা, তারপর তো তুমি আবার সেই ঠিকানায় চলে যাচ্ছ। তোমরা একটা দুঃখী মানুষ। আসলে যারা একবার প্রবাসে যায় তারা চিরদিনের জন্য আর কখনো দেশে ফিরতে পারে না, হয়তো লাশ হয়ে ফিরে, না হয় দুঃখী হয়ে ফিরে, অসহায় হয়ে ফিরে, আত্মীয় স্বজন হারা হয়ে ফিরে। একদিন সমস্ত আত্মীয় স্বজনগুলো কিন্তু তার চারপাশে থাকে। দীর্ঘদিন বিদেশ করার কারণে মা হারিয়ে যায়, ভাই হারিয়ে যায়, বোন হারিয়ে যায়, একটা সময় স্ত্রী সন্তানেরাও হারিয়ে যায়, সন্তানদের ভালোবাসাগুলো হারিয়ে যায়। সন্তানরা যতটুকু তাকে কাছে থাকতে ভালোবাসে, বিদেশে থাকলে শুধু টাকাকে ভালোবাসে, তারপর আর সেরকম ভালোবাসে না ভাই, কারণ কাছে না থাকলে ভালোবাসার মান থাকে না। তো আপনিও কি সেই ব্যবহারটাই করলেন প্রবাসীদের সাথে? আপনি কি অন্যায় করলেন না? আপনি কি জুলুম করলেন না? আপনি হান্ড্রেড পার্সেন্ট জুলুম করেছেন। তাই আমি আপনাকে অভিশাপ দিলাম, আপনি ধ্বংস হয়ে যাবেন। একজন প্রবাসীর উপর আপনি জুলুম বসাচ্ছেন, এটা আপনি অপরাধ করেছেন। আল্লাহর দরবারে আপনার সাজা হবে ভাই। কারণ প্রবাসীরা আপনার কাছ থেকে স্বস্তি চেয়েছিল, শান্তির বার্তা চেয়েছিল। প্রবাসীরা চেয়েছিল শেষ জীবনে যেন আপনি তাদেরকে একটু সহায়তার হাত বাড়িয়ে দিবেন, আপনি তাদেরকে এমন একটা আইন করবেন যেন তাদের শেষ জীবনটা ভালো কাটে, আত্মীয় পরিজন না থাকা সত্ত্বেও তারা যেন সুস্থভাবে মরতে পারে, তারা যেন দু চারটি ডাল ভাত খেয়ে বাঁচতে পারে। তাদের হাতে যখন শক্তি থাকবে না, তাদের যখন এই মাংসে প্রোটিন থাকবে না, তাদের যখন হাঁটুগুলোতে কোমরগুলোতে যখন তারা আসলে আহ নাজুক অবস্থায় পড়ে যাবে, চলতে পারবে না, হয়তো তাদের সন্তানেরা তখন তাদেরকে অতটুকু ভালোবাসবে না। কারণ যারা টাকাকে ভালোবেসেছিল তারা কিন্তু আপনাকে ভালোবাসতে পারবে না। তাই সেই মানুষগুলোকে এত বড় জুলুম করা আপনার উচিত হয়নি ভাই। আমি বলবো আপনি প্রত্যেকটা প্রবাসী ভাইকে নিয়ে নতুন করে চিন্তা করার চেষ্টা করুন, তা না হলে এই বাংলাদেশে আপনার স্থান হবে না। কারণ প্রবাসীরা চাইলে তাদের আত্মা যদি কষ্ট পায়, আপনাকে আঘাত করতে না পারলেও অভিশাপ কিন্তু দিতে পারবে। কারণ এই ঘাম থেকে কিন্তু শুধুমাত্র লভ্যাংশ বার হয় না, এখান থেকে কিন্তু কষ্ট বেরিয়ে আসে। ভালো থাকবেন প্রিয় আসিফ নজরুল সাহেব।